নেতাজির জন্মদিনে তোলা হলো না জাতীয় পতাকা। নির্দিষ্টভাবে সরকারি নির্দেশ না থাকার কারণ দর্শালো nadia শান্তিপুরের দুই প্রাথমিক বিদ্যালয়। মনক্ষুণ্ণ শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী ও অভিভাবকরা। এক রিপোর্ট। নেতাজি জয়ন্তীতে তোলা হলো না প্রাথমিক স্কুলে জাতীয় পতাকা। শিক্ষকের বক্তব্য, সরকারি নির্দেশ অনুযায়ী পালনীয় দিনের মধ্যে হলেও আজকের এই দিনটিতে জাতীয় পতাকা উত্তোলনের কোনো নির্দেশিকা নেই। সরকারি নির্দেশিকা অক্ষরে অক্ষরে পালন করে বাড়তি আবেগ গায়ে মাখেননি তিনি, তাই যেটুকু বলা সেটুকুই করা। আর সেই উপলক্ষে উপস্থিত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে এই নির্দেশিকা ঘোষণা করে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান, ছেলে মেয়েদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করলেন প্রধান শিক্ষক। এমনই অবাক করা কাণ্ড ঘটল nadia র শান্তিপুরের বেশ কিছু বিদ্যালয়ে। তবে স্কুলের এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই খুশি নন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে স্কুল ছাত্রছাত্রী এবং বেশ কিছু অভিভাবকরাও।
বিদ্যালয়ের পতাকা উত্তোলন তো আমরা প্রতিবারই করি। এবার আমাদের যে হয়তো লক্ষ্যও করিনি কোনোবার ভালো করে, এবার লক্ষ্য করলাম যে আমাদের যে ডিপিএসসি nadia থেকে আমাদের এটি মানে চেয়ারম্যান সাহেব সই করে যে আমাদের যে ছুটির লিস্ট পাঠিয়েছেন, তাতে দুটো জায়গায় পরিষ্কার উল্লেখ আছে যে ডবল স্টার যে জায়গাগুলোই আছে সেইগুলো পালনীয় দিন উইথ পতাকা উত্তোলন বিদ্যালয়ে করতে হবে। লক্ষ্য করলাম সেখানে আমাদের নেতাজির জন্মদিবসে কোনো পতাকা উত্তোলন বা ডবল স্টার নেই। তা সেই কারণে যেহেতু এটা আমার ওপরওয়ালার অর্ডার, যেখানে সেখানে পালনীয় দিন নেতাজির জন্মদিবস অবশ্যই আমরা শ্রদ্ধার সঙ্গে যেমন পালন করার করেছি, সেখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এসে জাতীয় সঙ্গীত হয়েছে, একটা ছোট মনোজ্ঞ সাংস্কৃতিক প্রোগ্রামও হয়েছে, কিন্তু পতাকাটা আমরা তুলিনি, কারণ সেখানে পতাকা তোলা বাধ্যতামূলক বলে কিছু লেখা নেই আমাদের, এই কারণে তোলা হয়নি।
কিন্তু মাস্টারমশাই একটা বিষয়, এটা তো একটা আবেগেরও ব্যাপার, মানে তুললে কি খুব ক্ষতি হতো বা আপত্তি জানাতো মনে হয়?
না, তুললে তো আপত্তি জানাতো না, অনেকে জিজ্ঞেসও করেছে স্যার কেন তুললেন না। সেখানে যেহেতু আমার, দেখুন আমি তো একজন সরকারি কর্মচারী, আমার যে ওপরওয়ালা যেরমভাবে নির্দেশ আসে আমরা সেইভাবেই স্কুলটা চালাই। এখানে বলতে পারেন শুধুমাত্রই আমাদের সেই ওপরওয়ালা যেভাবে নির্দেশ সেভাবেই আমরা পরিচালিত হয়েছি। এই যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেদিনকে পতাকা উত্তোলন আছে, সেদিনকে আমরা পালন করবো। এটা ওখানে আবেগের চেয়েও বড় কথা হচ্ছে আমাকে তো নিয়মটা মেনে চলতে হয়, সে নিয়ম মেনেই চলা। এটা
আর অন্যান্য স্কুলের ক্ষেত্রে যারা তুলেছে তাদের ক্ষেত্রে বা কোনো কিছু আপত্তি তো সেরকম হবে বলে মনে হয় না।
না, সে তো হবেই না, কারণ এর আগেও তো আজ থেকে দু তিন বছর আগেও আমরা নিজেরাও পতাকা তুলেছি, কিন্তু এ মানে গত কয়েক বছর ধরে এই নির্দেশটা দেখি আসছে।
এটা কি মনে হচ্ছে আপনি বুঝতে পারেননি নাকি অনেকেই বুঝতে পারেননি এরকম কিছু বিষয়?
মানে এটা নিয়ে কালকে দু একটা স্কুলের সঙ্গে কথা হয়েছে, মানে কিছু কিছু স্কুলের ক্ষেত্রে তাদের শিক্ষকেরা এই নিয়ে আলোচনা করেছে এবং আলোচনা করার পর জানা গেছে যে এটাই আজকে আজকের দিনে পতাকা উত্তোলন করার প্রয়োজন নেই, মানে এই মানে সরকারিভাবে পতাকা উত্তোলন করার কোনো নির্দেশই নেই।
কোনো নির্দেশ নেই।
মানে যেমন পনেরোই আগস্ট আমরা তুলতেই হবে, কি ছাব্বিশে জানুয়ারি যেমন আমাদের তুলতেই হয়, কিন্তু আজকের দিনে তেইশে জানুয়ারিতে কোনো রকম পতাকা তোলার নির্দেশ না, আমার চাকরি জীবনে নির্দেশ এইভাবে আসেনি, তবে পতাকা উত্তোলন আমরা করেছি, এর আগে অনেক করেছি।
এর আগে কখনো নির্দেশ আসতো এরকম লিখিতভাবে পতাকা?
যদিও এ বিষয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির শান্তিপুর চক্রের সভাপতি ভানুদয় মণ্ডল বলেন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নিজস্ব মতামত জানিয়েছেন ঠিকই, তবে লেখা থাকুক আর নাই থাকুক, ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের কথার মান্যতা দিয়ে জাতীয় পতাকা তুললে আর যাই হোক কোনো অপরাধ হতো না।
কেন করেননি সে বিদ্যালয়ের মাস্টারমশাইদের বক্তব্য শুনলাম। তবে দেখুন, যেহেতু আমরা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি, আমাদের বিদ্যালয়ের সাথে বিদ্যালয়ের গ্রামীণ বা অভিভাবক যারা আছেন তাদের আবেগ, তাদের অনুরোধ অনেক সময় আমাদের মেনে নিতে হয়, যেটা সরকারের নির্দেশ না থাকা সত্ত্বেও। মশাইরা তাদের বিদ্যালয় কেন তোলেননি তার কারণ তারা দিয়েছেন। তবে আমি এটুকু বলতে পারি যে কিছুটা গ্রামের লোকের আবেগ এবং ছাত্রছাত্রীরাও একটু আশায় থাকে, পতাকা উত্তোলন হলে পর আমরা একটু লজেন্স পাবো, বিস্কুট পাবো, সেদিকেও একটু আমাদেরকে নজর দিতে হয়।
পতাকা উত্তোলন নিয়ে বিতর্ক যাই থাকুক, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার আজাদ হিন্দ বাহিনীর যে অবদান রয়েছে সেই চিহ্ন রয়ে যাবে সকল দেশবাসীর মনে। তবে স্থানীয় বাসিন্দারা এবং একাধিক অভিভাবকের বক্তব্য, স্কুলের প্রাথমিক সংসদের সিদ্ধান্ত না মেনে বিষয়টি অন্যান্য স্কুলের মতোই আবেগ দিয়ে ভাবার দরকার ছিল, যেখানে জেলা তথা গোটা রাজ্যের প্রায় সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতেই জাতি ধর্ম বর্ণ ভেদাভেদ ভুলে তেইশে জানুয়ারি অর্থাৎ নেতাজি জয়ন্তীর দিনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, সেখানে শুধুমাত্র নিয়ম পালনের জন্য হঠাৎ করে পতাকা না তোলার এই সিদ্ধান্তে খানিকটা মর্মাহত সকলেই। nadia থেকে মলয়দের রিপোর্ট, tribe tv.